কলমি শাক।
এটার জন্যই ফোন করেছিলাম, শাক পেয়েছি আনবো।
ঠিক আছে, এগুলো ডিম। শাক তো আনতে বলি, শাক তো আমরা ভালোই বাসি, কিন্তু সময়ের জন্য তো হয় না, মেয়েরও তাড়া থাকে।
আরে পেলে তো দেখো না।
এটা কি আছে?
ওই খেজুর।
খেজুর, খেজুর, কলমি শাক। আর একটা মাছ না, ওগুলো ধোয়া হয়নি কিছু। সরো সরো সরো, আমি চটপট করে আগে শাড়ি সরো তো।
সে ঠিক আছে। চা খেয়ে নাও।
না, চা খাওয়া যাবে না, ওই আসছে তারা।
শশাটা ঢাকা দাও।
আজ প্রসাদ তোসাদ তো কিছুই খেতে পারিনি। সর।
টান করবে, এটা
ঠিক আছে, পরে কথা বলেছি তোর সঙ্গে।
টান করবে, তারপরে মুখটা করবে।
আগে টান করে তারপরে মুট করবে।
কত দিচ্ছি, মা ভয় পায় না তো?
হুম।
না মা,
আমার আগে লাগবে, এখন আর কিছু না।
আগে তোমার ইঞ্জেকশন দেখলে পরে পাগলা হয়ে যেত।
এই টেনে দেখে আমার একটা নিয়ে নিয়ে আসো।
ব্যাগের তোমার কাছে লুজ নেই?
আমি
আচ্ছা, আমাদের সব
আমার
টুল আছে?
হ্যাঁ আছে।
কি বাচ্চা বলতো?
ও তো ছোট, চেয়ারটা দাও।
চেয়ার নিয়ে আসো, চেয়ার দিলে হবে তো।
আমি খুলে ফেলবো হাত?
ব্যান্ডেড লাগাতে হবে বলে।
এক মিনিট দাঁড়ান স্যার, উনি ব্যান্ডেজ দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে নিন, ওনারটা নিয়ে নিন।
মা তাকাবেই না।
মারবে এতগুলো এতগুলো, হাতটা মুট করো।
মুন্ডু ঘুরিচ্ছে দেখো খালি।
ব্যাস ব্যাস ব্যাস, ব্যাস।
আর লাগবে না?
না, thank you.
প্রেসারে বেরিয়ে আসলো কেন?
কোনো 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 ভাবে
ধরে রাখতে হয় না?
বেশি ব্যথা থাকবে না।
হুম।
মুঠ খোলো,
বুঝলেন?
মুঠ খোলো, কাজ করো, চেপে রাখো বেশি করে।
কাজ করে ভালো করে চেপে রাখুন। স্যার আপনার কন্টেনারটা।
আজকে আমাদের ইয়ারলি helth checkup হলো কর্তাগিন্নির। মেয়ে অ্যাপয়েন্টমেন্ট করেছিল, সকালে আসলো, ফাস্টিংয়েই ছিলাম, তারপরে এটা হলো।
মা তো ফার্স্টে শুনেই পাগল হয়ে গেছে, দুবার ফোটাবে? আমি হ্যাঁ, অনেক রক্ত নিয়ে নেবে তোমার।
আগে ভয় লাগতো, এখন আর ভয় লাগে না, এখন আর কোনো
72 ঘন্টা
ওই ব্যাস
তুলতে গিয়ে নামিয়ে দিয়েছে।
তুলতে গেছিলাম, সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘুরিয়ে দিই। ওই যে কি গরম আমি বুঝে পাই না।
আমি কি বলছি বাবন, 72 ঘন্টা।
সারাদিন বক বক করো তাহলে বুঝতে পারবে।
ঘরে উটুবার আছে জানো না, ঘরে উটুবার আছে। হ্যাঁ, খালি গায়ে থাকবার আমাকে ধুয়ে দেবে
চা খা বাবন, চা খা, চা খা, চা খা।
আমার উটুব দাদা। তারপরে এই চা খেলাম। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10:30।
বাবন আস্তে আস্তে কিন্তু সিনিয়র সিটিজেনের দলে ঢুকে যাচ্ছে তোমরা দুজন। বাড়িতে এসে নিয়ে যাচ্ছে তোমাদের, এগুলো ভালো
অনেক দেরি আছে।
না না, বাড়িতে এসে বুড়োর জন্য না, এটা এমনি, এটা তো
না, বুড়ো হয়ে যাচ্ছে তো।
এখন বাড়িতে অল্প বয়সীদের নিয়ে যায়, সিনিয়র
বাড়িতে এসেই নেয়।
না আমার এটা কেমন লাগলো দেখতে, আমার একদম ভালো লাগলো না।
সিটিজেনদের হয়।
test হয় না বসে বসে, একদম ভালো না, একদম না।
না না, এটা তো তোদের পরিষেবা বাড়ি থেকে, তোমার কোনো কষ্ট হবে না।
না আমি তো জানি কি কি test আছে।
না না, অর্থ বাঁচলাম আমি, যেগুলো দরকার সেগুলো করিয়ে নিলাম।
যেমন ওই বুড়ো বুড়িগুলো থাকে, সকালবেলা উঠে বসে পর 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 পর, আজকে এটা
আচ্ছা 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 আচ্ছা,
ওরা তো কমাস পর পর করে, আমাদের তো সেরকম তো কোনো
কালকে ওটা,
সেটা
ব্যাপার না।
প্রতি মাসেই করবে, কি আছে?
প্রতি মাসে করে,
এরা প্রতি
তোমরাও করবে প্রতি মাসে,
প্রতি মাসে করে বুড়ো বুড়িরা। আমরা কি আমাদের
তোমরা এক একটা কোয়ার্টারে করবে, 3 মাস ছাড়া ছাড়া করলেও হয়।
না না,
খোলা হচ্ছে না, কি অবস্থা দেখো টেবিলটার ওপরে। টেবিল তাহলে গাছটা করবো কোথায়? এগুলো কাটতে হবে। দেখো দুটো বাটিতেই আছে। এটা কি গো, গলদা না বাগদা? হ্যাঁ গো, হ্যাঁ। ওরে বাপরে বাপ, খোঁচা খেলাম দেখো। ওরে বাবা, এই দেখো ছোটগুলো তো গিয়ে গায়ে লাগে। ডিম দেখো পেটে, কাটবো এখন। গলদা দেখেছো? গলদা গলদা। রবিবারে এটাই রান্না হবে। একটা কাঁচি দিও না গো, একটা কাঁচি কাঁচি। হ্যাঁ
হবে না, সেফটি পিন নাও।
দেখছি, তুমি দাও না একটুখানি।
কাশি নেই তো।
ওই তো ওখানে বড় কাঁচিটা দাও।
কাশি।
হ্যাঁ বলছি কাঁচি শোনে, কাঠি, কাঠিতে হবে নাকি এই মাছ? হলুদ কাঁচিটা দাও, তাহলে ছোটোটা দাও।
দুটোই দিচ্ছি।
আমি না অনেক মাছ কাঁচি দিয়ে কাটি।
ডিম অর্ধেক বেরিয়ে নষ্ট হয়ে যায়, বেরিয়ে যায় এই যে দেখো না জলের মধ্যে।
ধোয়া তো একবার ধুয়েছি তো,
না না, সেটার কথা বলছি না।
ধুয়ে। আমি চিংড়ি মাছ যখন কাটি, যে কোনো চিংড়ি মাছই কাটি, ভালো মতন ধুয়ে তারপরে কাটি, কেননা পুরো পেটে ডিম ভর্তি, নাহলে ছড়িয়ে যাবে।
এটা ডিম ভর্তি,
তো তোমার এমনিতেই ডিম ভর্তি, এগুলো বেরিয়ে যায় তো।
নাহলে এগুলো ধুতে গেলে না পুরো ছড়িয়ে যাবে। জলের কালার দেখো না চেঞ্জ হয়ে গেছে। কেটে নি, হ্যাঁ, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আজকে। কেউ দেখতে চাও না বড় বড় ভিডিও তোমরা, কাটতে টাইম লাগবে, কেটে নে। মাছটা কেটে এবার আসলাম শাকটা কাটতে। কলমি শাকটা ভালো মতন বেছে নিলাম, বেছে নিয়ে তারপরে এই কলমি শাকটা কাটলাম। শাক মাত্রই আমরা ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। আগে তো প্রতিদিন খাওয়ার প্রথম পাতে শাক থাকতো আর তিতে থাকতো, কিন্তু এখন তো হয়ে ওঠে না। হয়ে ওঠে না কেন? প্রথম কথা হচ্ছে সময় পাই না, এই একটা কথা। এখন এই ইউটিউবে ঢুকে সত্যিই একদম সময় পাই না। সময় কাটানোর জন্য এসেছি, এসে দেখি সময়ই পাই না, বুঝেছো? যার জন্য একটু সংক্ষেপে সারার চেষ্টা করি। তারপরে তো অফিসের ব্যাপার থাকলে তো তাহলে তো আরোই আর কোনো ইয়েই না, তাও তার মধ্যে যতটা পারি চেষ্টা করি করার। আর এক গাদা পদ হলেও বা কী করবো বলো, আমরা তো খেতে পারি না অত পদ, আমাদের কোয়ান্টিটি খুব কম। একটা কিছু সেদ্ধ বা একটা কিছু ভাজা, মাছের ঝোল এরকম। ওই এক গাদা পদ খেতে, ভাতের পরিমাণটা যদি বেশি হয় তাহলে খাওয়া যায়, একটুখানি ভাত সেটা মানে এক পদ দিয়েই মোটামুটি শেষ হয়ে যায়, তাও এক পদ না হলেও দু পদ এরকম। সেই কারণেই এখন এই শাকটা করছি, যে শাকটা আজকে ছুটির দিন রবিবার, শাকটা করি। শাক মাত্র বললাম না আমরা ভীষণ ভালোবাসি, আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে। তাই ওর বাবাকে বলেছি শাক আনবে যখন অল্প আনবে। ওর বাবা এই শাক না দু আটি তিন আটি আনতো, বুঝেছো? তাই বলছে না এক আটি আনবে, কিন্তু যতটুকু পরিমাণে হবে ততটুকু পরিমাণেই খাবো, কিন্তু বেশি আনবে না। তাই এক আটি এনেছে। রান্না হয়ে গেছে, দাঁড়াও, খাবার সব ওই ঘরে নিয়ে যাওয়া হয়েছে। আজকে গরমটা বেশি তো, ডাইনিংয়ে আর বসবো না, এখানেই বসবো। এখানে আসলে এত সুন্দর আলোটা হয়, দেখো এই রংটা পুরো রিফ্লেক্ট হয়, কত সুন্দর লাগে। রান্নাটা শেয়ার করি, দাঁড়াও। ক্যামেরাটা না একটা ভুতুড়ে ক্যামেরা, দেখো এখানেও কিন্তু সুন্দর লাগছে। এটাই তো আছে ভাত, আর এটাই আছে শাক, কলমি শাক করেছি রসুন ফোড়ন দিয়ে।
আর এখানে আছে এই দেখো এই চিংড়ি মাছ। দাঁড়াও চামচটা তুলি, ঠিক আছে? এই রবিবারের মেনু, এসি চলছে। রবিবারের মেনু হচ্ছে এটাই। চলো খাবারটা গুছিয়ে নিই, এটাতে তো ঢাকা দেবো, এটাই নেওয়া যাবে না। গুছিয়ে নিই খাবারটা, কেমন? Good evening. দেখো তোমাদের দাদা ভাই এখন সন্ধেবেলায় এই দেখো স্টিম momo এনেছে। আমাদের এখানে স্টিম momo র সঙ্গে দেখো এই স্যুপটা দেয়, খুব সুন্দর এই স্যুপটা খেতে। আর তার সঙ্গে আছে এই দেখো সস, একটা আছে চিলি সস আর একটা আছে টমেটো সস। দু প্যাকেট এনেছে। এখানে একটা আছে, এটা খুলছি না, আবার মানে ঠান্ডা হয়ে যাবে, না একটু দেখিয়েই দিই তোমাদের, দাঁড়াও। এই এই যে এই দেখো, এই আর একটা মোমোরি, আর এখানে আছে স্যুপ, এই যে স্যুপের প্যাকেট, এটা কৌটো হয়ে আছে কন্টেনারে, আর টিস্যু দিয়েছে। এখানে খুব ভালো করে এই momo টা, তাই খেয়ে নি। হ্যাঁ, আর আসতে পারবো না রাত্রে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।